চল্লিশ বছরের আগ পর্যন্ত মানুষ তাকে আরব জাহানে বলত আবদুল্লাহ বিন মোহাম্মদ আর চল্লিশ বছরে যখন তিনি করান পেয়েছেন তখন শুধু আব্দুল্লাহ বিন মোহাম্মদ না হয়ে গেছে রসুল তাহলে অনুসরণ করা অনকরণ করা মোহাম্ম আব্দুল্লাহকে ফরজ না রসুল উল্লাহকে ফরজ আশা করছি আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনি বুঝবেন এই বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আমি গিয়ে দেখেছি তারা এখনো পর্যন্ত এ কথা বলছে আমরা নবীওয়ালা কাজ করি আপনি আব্দুল্লা বিন মোহাম্মদ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি যতদিন পর্যন্ত নবী হওয়ার আগ পর্যন্ত নামে মানুষ তাকে ডাক দিয়েছে আপনার জীবনে এই কাজগুলো আছে কারণ তিনি ওই সময় সত্য কথা বলতেন ভালো কাজের আঞ্জাম দিতেন কোনো মানুষ যদি বিপদে পড়তেন সেখানে এগিয়ে যেতেন এ কাজগুলো মোহাম্মদ ইবনে আব্দুল্লার জীবনীতে আমরা সিরাত ইবনে হিসামে সিরাত বিশ্বকোষের ভেতর থেকে পেয়েছি কিন্তু তিনি যখন রসুল্লাহ হয়ে গেছেন তার আপন চাচা আবুল হাব পর্যন্ত সানের শত্রু হয়ে দাঁড়িয়েছে এই বাংলাদেশ সহ বিশ্বে আজ যারা বলেন আমরা নবীলা কাজ করি না আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কাজ করেন রসুল্লাহ নবীওয়ালা কাজ যদি কেউ দাবি করে উনি যেমন রসুল হওয়ার পর থেকে তেষট্টি বছর এই তেইশ বছরে ইহুদীদের আপনি অন্তত বার না হলেও দুইবার হবেন। আপনাকে ইহুদি খ্রিস্টান মুশরেক সবাই ভালোবাসে সবাই ভালো বলে বুঝতে হবে আপনার কাজ এখনো রসুল্লাহর কাজ হয়নি এখানে আমাদের অনুসরণ করা দরকার এখন থেকে ইবনে আব্দুল্লাহ না রসুল্লাহর আরো আল্লাহ রসুল্লাহকে অনুসরণ অনুসরণ করার তাও ফিক আমাদেরকে যেন দান করেন বলেন আমিন এখানে অনুসরণ করার জন্য সাতাশটা পয়েন্ট আমি পেয়েছি তাপসিরে বিশ্ব নবীকে অনুসরণ করা লাগবে এই কারণে একত্রিশ নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন হ্যাঁ নবী মানুষকে আপনি একথা বলেন যদি আল্লাহকে ভালোবাসিয়ে দাবি তারা করে তারা যেন আপনার অনুসরণ করে শব্দের দিকে খেয়াল করেন আমার অনুসরণ করো এখন এই অনুসরণটা মাস্টে করাই লাগবে এক থেকে চল্লিশ না চল্লিশ থেকে সহজ কথাগুলো আপনি বুঝতে চান না খালি ফতোয়াবাজি করেন কেন বলেন তো এক থেকে চল্লিশ বছর পর্যন্ত পৃথিবী থেকেও যদি মোহাম্মদ ইবনি আব্দুল্লাহকে না মানে অনুসরণ না করে সে জান্নাতে যাবে না একটা হাতিজ দেখ করানের একটা আয়াত বলেন কিন্তু মোহাম্মদ ইবনি আব্দুল্লাহ থেকে যখন রসুল্লাহ হয়ে গেছেন ওনার সবাই এখানে জানে উনি রসুল হয়েছিলেন কত বছর বয়সে আর জোরে বলেন চল্লিশ থেকে তেষট্টি কত এই তেইশ বছরের এক সেকেন্ড যদি কেউ না মানে সে কাফের ফের নতুন করে বানানো লাগবে আল্লাহর করান জানিয়েছে রসল উল্লাহকে অনুসরণ করা মাস্ট বিমর রসল আল্লাহ কিন্তু আমার আতা কোম মোহাম্মদ আব্দুল্লাহ শব্দগুলো একটু খেয়াল করে পড়তে পারেন না আমা কোমর রসল তোমাদের কাছে রসল জানিয়ে এসেছে ওটা আকড়িয়ে ধরো

বিশ্ব নবী মোহাম্মদ আমরা সবাই স্বীকার করে নিচ্ছি যে উনি হয়েছিলেন চল্লিশ বছরে জন্মের পরে আর বলেন অনুসরণ করা লাগবে কি মোহাম্মদ এমনি আব্দুল্লাহ হিসাবে না রসল্লাহ হিসাবে রসল্লাহ হিসাবে অনুসরণ করলে এখানে ফাত্তাবি নিয়ে দিয়েছেন আল্লাহকে ভালোবাসিয়ে দাবি যদি করে থাকো এখানে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ সাড়ে চার হাজার ধর্মের লোকের আছে প্রত্যেকেই তার দেবতা বলেন ভগবান বলেন গড বলেন যাই বলেন সবাই কিন্তু বোঝাতে চায় কাকে বলেন বলেন কিছু রূপক জিনিস হয়তো তারা বানায় কিন্তু আসল কিন্তু আল্লাই আপনি হিন্দুদের বিপদে পড়লে দেখবেন রূপক যে বারো মাসে তার বোঝা করে তেত্রিশ কোটি দেবতা ওদের এক তার উপর পূর্ণ বিশ্বাস ওদের নেই ওদের বিশ্বাস একজন আছে আমার ভারতে বেশি থাকতো আগে সতেরো আঠারো উনিশ সালে আমি ভারতে বেশি ছিলাম দেখেছি ওই সমস্ত জায়গায় বিপদে পড়লে হিন্দু ড্রাইভার আমার যে চালিয়ে নিয়ে যেত কলকাতায় ও একটা হিন্দু মানুষ ভগবানকে ডাকা বাদ দিয়ে বিপদে পড়লে চরম বৃষ্টি যখন তখন উপর একজন আছে আমার বাস্তব জীবনে আমি দেখেছিলাম চর্মনায় বরিশালে যখন তো ব্রিজ ছিল না নৌকায় যাওয়া লাগতো লঞ্চে যাওয়া লাগতো একবার ওঠার পরে দেখি বিশাল ঝড় উঠেছে আমরা যারা মুসলমান পড়ছিল সামনে দেখলাম দাদা আর দাদি বসে আছে হিন্দু পড়া পড়ছে দাদা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের মুসলমান মুসলমান হয়নি কালি মা পড়লেন যে ঝড় উঠেছে ও কালি তোর তার কাজ না আল্লাহ লাগবে ওরাও জানে যে একজন আছে কথা বলেন ঠিক কিনা যে যে ধর্মে তার নতুন নতুন রূপক অর্থে বানিয়ে নিয়েছে কিন্তু আসল একজন আছে এ কথা সবাই যেহেতু বলছে আল্লাহ এ কথায় জানাতে চাচ্ছেন তোমরা যারা বলো আল্লাহ তোমাকে ভালোবাসি তোমাকে আমরা মোহাব্বত করি আল্লাহ বলছেন এই কথার দাবি পূরণ করার জন্য অনেক আমার রাসলের অনুসরণ করা লাগবে কি করা লাগবে এবার আমার প্রশ্ন এখানে যারা জ্ঞানী মানুষ তাদের কাছে এই অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ আরো জোরে বলেন আজ এই বাংলাদেশ সহ বিশ্বের বহু মুসলমানেরা আমি যে সিঙ্গাপুর মালয়েশিয়া কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম এই পনেরো বিশ দিন আগ থেকে বাস্তবতা দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের মতো মুসলমান আংশিক কিছু মানা কিছু অনুসরণের মাধ্যমে আমরা মনে করছে আমরা না পেয়ে যাব অত আমার অনুসরণ করো আমরা সবাই স্বীকার করছি অনুসরণ আংশিক না এটা পূর্ণাঙ্গ নাকি আংশিক পূর্ণাঙ্গ অনুসরণ করবেন আপনি এখন অনুসরণ যখন আরম্ভ করবেন আল্লাহ বলেন আগো ফেরা কমে দুইটা জিনিস আমি দেব এক দুইটা পুরস্কার আল্লাহ দেবে যত গণ আসিল পেছনে সব আল্লাহ রচরের অনুসরণের কারণে মাফ করে দেবে দুই নাম্বারে আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় তার জন্য বানানো জান্নাত দেবে এই কথা মানেন তো এবার আসেন আমার মূল শিক্ষাটাই এই বাংলা সহ বিশ্বের যত মুসলমানেরা আজ আমরা আংশিক অনুসরণ করে মনে করছি যে না আমরা আল্লাহর ভালোবাসা মহাব্বত পেয়ে গেছি আপনি হয়তো নামাজের রসুলকে মানেন রোজাতে রসুলকে মানেন হজ করতে গিয়ে রসুলের অনুসরণ মতো হজ করেন জাকাত দিতে গিয়ে রসুল্লাহর অনুসরণ করেন বিশ্ব নবী যে বিচার করেছিলেন করান দিয়ে সেইটাই আপনি আর রসুলকে মানেন না তখন মেনে নিয়েছেন ব্রিটিশকে আরো আসতে বলেন আপনার কে আংশিক হয়েছে না পূর্ণাঙ্গ আংশিক অনুসরণের মাধ্যমে আল্লাহর মহাব্বর ভালোবাসা পাওয়া যাবে না আর আল্লাহর মহাব্বর যদি পাওয়া না যায় দান না তো যাওয়া যাবে না কারণ আল্লাহ ইয় কমল্লা দিয়েছেন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ কোন মানুষ যখন পূর্ণাঙ্গ অনুসরণের জন্য সিদ্ধান্ত নিয়ে লেগে পড়বে আল্লাহ বলেন আমিও তাকে ভালোবাসা এখানে কত জ্ঞানী মানুষ আছেন আপনার বিবেকের কাছে আপনার আমার প্রশ্ন আপনার শরীর থেকে শুরু করেন এ সাড়ে তিন হাত বডি আপনার পরিবার আপনার সমাজ আপনার রাষ্ট্র আপনার আন্তর্জাতিক নীতি তাকান সব জায়গায় অনুসরণ যদি পূর্ণাঙ্গ আপনি না করেন বলছে আপনাকে আল্লাহ এখনো ভালোবাসা আরম্ভ করে নাই তাহলে আয়াত যায় বাংলাদেশে হাজার হাজার পীর আল্লাহর ভালোবাসা এখনো পায়নি বেশি বলে ফেললাম